শুভ সকাল বন্ধুরা। আজকে আর সাহস করে তোমাদেরকে জিজ্ঞেস করতে পারলাম না যে তোমরা কেমন আছো, কারণ আমি জানি তোমরা সকলেই আমার মতো খারাপ পরিস্থিতির মধ্যে আছো। দুনিয়ায় এরকম একটা ঘটনা ঘটেছে, সেই জায়গায় আমরা কেউই এখন ভালো নেই। সবাই আমরা একটাই জিনিস চাইছি, সেটা হলো মেয়েটা যেন জাস্টিস পায়, আর আমরা এর একটা বিচার চাইছি। যে বড় বড় কালপিট, যে বড় বড় মাফিয়া গুন্ডা এর পেছনে রয়েছে, ওদেরকে যেন টেনে হিঁচড়ে বার করে মানে এমন চরমতম শাস্তি দেওয়া হোক, যাতে ওরা কি বলবো, আর কোনোদিনও কোনো মেয়ের দিকে তাকাতেও সাহস পাবে না, আর সঞ্জয়কে যেন ধনঞ্জয়ের মতো হতে না হয়। এর পেছনে যাদের মাথা রয়েছে, আসল মাথা, ওরা যেন শাস্তি পায়। তো যাই হোক, অনেক কথা বলে নিলাম আর অনেক কাজ হয়ে গেল। জানো তো, সকাল সকাল ব্লগটা শুরু করলাম। ৫:৩০টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে এই যে প্রথমে আমি উঠোনটা ধুয়ে নিলাম। আর উঠোনে না রঙের ফোঁটা পড়ে গেছিলো, যেহেতু রঙের কাজ হচ্ছে ওই জন্য রঙের ফোঁটা পড়ে গেছিলো বলে আমি মেজে রঙের ফোঁটাগুলো তুলে দিয়ে ধুয়ে ইনডোর প্লান্টগুলোতে জল দিয়ে দিলাম। তারপরে বাসি ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। ঝাঁট দেওয়া হয়ে গেলে মেয়েকে তুলে আবার রেডি করতে হবে, স্কুল যাবে। এই ব্লগটা হলো জানো তো শুক্রবারের ব্লগ, কিন্তু এডিট করা হয়ে গেছিলো, আমার ভয়েস রেকর্ড দেওয়া হচ্ছিল না। কারণ কি বলতো, মনের অবস্থা সত্যি এতটাই খারাপ, এতটাই খারাপ, মানে ভালো লাগছে না ভয়েস রেকর্ড দিতে। ভিডিও করারও কোনো ইচ্ছে নেই, কিন্তু তোমরা সকলে যেন ভিডিও না করলে চ্যানেলটা স্লো ডাউন হয়ে যায়, ওই কারণের জন্য বাধ্য হয়ে ভিডিওটা করেছিলাম। তবে ভেবেছিলাম যে ভিডিওটা করা থাক, যেদিন ভালো লাগবে একটু মাইন্ডটা একটু মানে অন্যরকম লাগবে, তবে আমি ভয়েস রেকর্ডটা দেবো। তো আজকে দুদিন হয়ে গেল, ভাবলাম না এরপরে আমাকে ভিডিওটা এডিট করতে হবে, নাহলে পোস্ট করতে বড্ড লেট হয়ে যাবে। তাই শুক্রবারের ব্লগটা আমি তোমাদেরকে সোমবার দিন পোস্ট করছি। তো ঝাড় দিয়ে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো আমার। এখন যে আমি কি কাজ করি কি না করি আমি নিজেই জানি না, মানে মাথার মধ্যে না অন্য কিছু ঘোরে সব সময়ের জন্য, কেন কি জানি, মানে ভাবছি এক করছি আর এক, এইভাবেই হয়ে যাচ্ছে। তো যাই হোক, মেয়েকে স্কুলে ছেড়ে এই যে লাউ ছিল, লাউগুলো কেটে নিলাম, দিয়ে একদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম আর একদিকে লাউ সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমরা চা করে টেবিলে চা খাচ্ছিলাম আর চায়ের সাথে একটু গল্প করছিলাম। আর গল্প করতে করতে ওদিকে আমার ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান গড়িয়ে নিয়েছি, আর এদিকে আমার লাউটাও সেদ্ধ হয়ে গেছে। তো লাউয়ের আজকে ছেঁচকি করবো, জানি না তোমরা এটাকে কী রান্না বলো। আমি ওই যে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাউটা দিয়ে দিলাম, তারপরে এই যে কোরানো নারকেল দিয়ে দিলাম, ব্যাস। আর তার সাথে একটুখানি চিনিও দিয়েছিলাম। খেতে এত ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর খেতে লাগে। এটা আমার মা করতো, আমার শ্বশুরবাড়িতে এই রকম খাবার আবার কেউ খায়নি, তো ভাবলাম না এইভাবে করে দেখি যদি সবাই খেতে ভালোবাসে। তো আমি করেছিলাম, কি বলবো, আমার শ্বশুরমশাই অর্ধেক খেয়ে নিয়েছে বলতে পারো, মানে এত ভালো লেগেছে বলার মতো নয়। আর তোমাদের দাদা ভাইও এই জিনিসটা খায় না, মানে লাউ জিনিসটা খায় না, সেও আজকে চেয়ে চেয়ে খাচ্ছে। মানে এত সবার ভালো লাগবে আমি ভাবতেই পারিনি। ভীষণ ভালো লাগে এই তরকারিটা। আমার মা করতো জানো, আমি খুব মিস করি এই রান্নাগুলো। তো আজকে হঠাৎ করে মনে হলো যে না, সবসময় তো লাউয়ের ডাল করি বা লাউয়ের ঘন্ট করি, আজকে লাউয়ের ছেচকি করি এইভাবে, দেখি সবাই খেতে পছন্দ করে কিনা। আর সবার যে এত পছন্দ হয়ে যাবে সত্যি ভাবতে পারিনি, ভীষণ ভালো লেগেছিলো। তো রান্নাবান্না ওইটুকু করে আর কিছু করিনি, পরে করলেও হবে, কারণ তোমাদের দাদাভাই আজকে টিফিন নিয়ে যাবে না, সেই জন্য কোনো চাপ নেই, পরে করলেও হবে। তাই ভাবলাম না, এর ফাঁকে বরং আমি আমার বেডরুমটা গুছিয়ে নিই। আর তোমাদের দাদাভাইয়ের কোনো এক বন্ধুর জন্মদিন আছে, ওরা নাকি খাওয়াবে, ওই জন্য দাদাভাই টিফিন নিয়ে যাচ্ছে না। তো বেডরুমটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমরা তো জানো 2-3 দিনের মধ্যেই আমি গোয়া চলে যাচ্ছি, সেই জন্য ঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই যে বেড সাইড টেবিলটাতে মেয়ের বইপত্র আরও রাখি, সেগুলো সব বার করে এটা বেশ ভালো করে মুছে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত ধুলো, সত্যি মানে বলতে পারবে না, মানে ভাবতে পারবে না এত ধুলো হয় না বলে বোঝাতে পারবো না। তাও আমি এত মোছামুছি করি, এত পরিষ্কার করে রাখি, তাতে যদি এত ধুলো ময়লা পড়ে যায় তাহলে আমার আর কিছু করার নেই। তো বেশ ভালো করে মুছে আরও নিলাম। আর ওপরটাতে একটা কাপড় পাতিয়ে দিই, না হলে ওই একটা কেমন দাগ হয়ে যায়, তো দেখতে কেমন একটা বাজে লাগে। আর এই স্লেটে জানো তো মেয়ে এখনও লেখে, আঁকে। তো যাই হোক, মেয়ের কপিগুলো বেশ ভালো করে সুন্দর করে সাজিয়ে রেখে দিচ্ছি, কারণ মেয়ে তো এখন আর স্কুল যাবে না, আজকে হয়তো ওর লাস্ট স্কুল, কারণ সোমবার দিন আমি ওকে পাঠাবো কিনা ঠিক নেই, বলতে পারছি না, কারণ সোমবার তো বেরোবো, তাই ভাবছি সোমবার আর ওকে স্কুলে মানে নিয়ে যাব না। আমাদের রাত 11:30টায় ট্রেন আছে, এখান থেকে হয়তো 7টা 7:30 বা 8টার দিকে বেরিয়ে যাব, কারণ রাস্তায় যদি আবার জ্যাম ট্যাম পাই সেক্ষেত্রে মুশকিল হয়ে যাবে। আর কি যাব বলো তো, এত ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে এত ভয় লাগছে, মনের মধ্যে আনন্দটাও তেমন একটা নেই। মানে আগে আনন্দ ছিল যে না ঘুরতে যাব, একটা বেশ আনন্দের ছিল, বাট এখন না সত্যি কথা বলতে কি মনের অবস্থা একদমই ভালো লাগছে না। এক তো এরকম একটা ঘটনা ঘটেছে যার কারণে মনটা একটু ভালো লাগছে না, তার ওপরে এত ট্রেন অ্যাক্সিডেন্ট হচ্ছে আজকাল যে কোথাও বেরোতেও ভয় লাগে, সেই কারণে মানে অতটা আনন্দেও নেই। বাট কী করব, ঘরে তো আর বসে থাকা যাবে না, আমাদেরকে তো রাস্তায় বেরোতে হবে, হাঁটাচলা করতেও হবে, তো যার কারণে যেতেও হবে এদিক ওদিক। যাই হোক, সবই ভগবানের হাতে, ভগবান জানে সব কিছু।
তো যাই হোক, এদিকে দেখো গ্রিলটায় না এত ধুলো পড়ে গেছিলো, এত ধুলো পড়ে গেছিলো যে কী বলবো, মানে মোটা স্তর পড়ে গেছিলো। আর অনেক দিন হয়ে গেল যে গ্রিলটা আমি মোছামুছি করিনি, মানে মেনটেন করিনি, অনেক দিন হয়ে গেল। তাই আজকে, মানে আজকে না, বেশ কয়েকদিন ধরে ভাবছি যে গ্রিলটাকে মুছবো মুছবো, বাট মোছা হয়ে উঠছে না। হয় না যে হ্যাঁ করব করব ভেবেই হয়তো অনেক দিন কাটিয়ে ফেললাম। তো যাই হোক, আজকে ফাইনালি ভাবলাম না করব, আমি তো চলে যাব, তার আগে বরং করেই যাই। তাই আজকে গ্রিলটা পরিষ্কার করলাম। বেশ অনেকক্ষণই সময় লেগে গেল যেন গ্রিলটা আমার পরিষ্কার করে উঠতে। তো যাই হোক, মোটামুটি ঘরটা কিছুটা পরিষ্কার করে নিয়েছি, মানে গুছিয়ে নিয়েছি। বাকি কিন্তু আরও অনেক কিছুই আমার গোছাতে বাকি রয়েছে, জানি না কখন সব কিছু গুছিয়ে উঠতে পারবো। আর এখন ঘর আরও সব মুছে নিলাম। তারপরে চলে এলাম রান্না বান্নার দিকে। রান্না বান্না বলতে দেখো ওল সিটি মেরে নেবো। ওল মাখা খেতে আমার তো মানে কি বলবো, এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। মানে আমার শ্বশুরমশাইয়ের আর আমার ভীষণ ভালো লাগে ওল মাখা খেতে। মানে ওই ওল মাখা দিয়েই আমাদের মনে হয় ভাত খাওয়া হয়ে যাবে। আর করছি কি বলো তো, চিংড়ি দিয়ে চালতা। চালতা খেতে তোমরা কে কে ভালোবাসো বলো তো? আমি ভীষণ ভালোবাসি। আমার বাড়িতে জানো চালতার গাছ রয়েছে। তো মা আরও যখন এখানে আসতো চালতা আরও নিয়ে আসতো। আর এই চালতার টক আমার মা কী সুন্দর বানায় জানো তো। আজকে চালতার টক বানাচ্ছি, সেও বলতে পারো অনেক দিনের পরে। আর চিংড়ি মাছ অল্প একটু ছিল, তাই চিংড়ি মাছ দিয়েই বানাচ্ছি। চিংড়ি মাছ যে কোনো তরকারিতে একটু দিয়ে দিলে না, মানে তরকারির টেস্টও পাল্টে যায়, খেতেও দারুণ লাগে। তো চিংড়ি মাছ দিয়ে টকটাও বলতে পারো অনেক দিনের পরেই করলাম। আজকে আমি আমার মায়ের হাতের রান্না গুলো মিস করছিলাম, তাই সেগুলোই বানিয়ে ফেলেছি। তবে হ্যাঁ, মায়ের হাতের রান্নার মতো টেস্ট পাবো না। এই তরকারিগুলো হলো আমার ছোটোবেলা তরকারি বলতে পারো। এই দিয়ে ভাত খেতে আমরা ভীষণ ভালোবাসতাম, আমরা ভাই বোনেরা। আর জানো তো, আমি প্রেগনেন্সি অবস্থায় মানে অনেকের অনেক কিছু খেতে ইচ্ছে করে, তো আমার কি খেতে ইচ্ছে করেছিল তোমাদেরকে বলবো, বলতেও লজ্জা লাগছে, তোমরা শুনলেও হয়তো হাসি, তোমাদের হয়তো হাসি পাবে। আমার এই চালতার টক খেতে ইচ্ছে হচ্ছিলো, মানে শ্বশুরমশাইকে বলেছিলাম বাবা চালতা আনবে তো, তো বাবা এনে দিয়েছিল। সেই চালতার তরকারির কথা এখনও ভাবলে যেন জিভে জল আসে। মানে সে যে কী টেস্ট হয়েছিল সেদিন আমি তোমাদেরকে সত্যিই বলে বোঝাতে পারবো না। হয়তো প্রেগনেন্সি অবস্থায় এরকম হয় কিনা আমি বলতে পারবো না। সেই রান্নাটা আজও আমি ভুলতে পারি না। মানে সেই চালতার টকটা আমার কাছে যেন অমৃতের মতো ছিল। এক গামলি চালতার টক আমি খেয়েছিলাম, আজও আমার মনে আছে। অনেক কথাই তোমাদেরকে বলে ফেললাম। আর এদিকে আমার অনেক কাজ হয়েও গেল। রান্নাঘরের সমস্ত কাজ শেষ, গ্যাস মোছা শেষ, বাসন মাজা, আর নিচে রান্নাঘরটাও মুছে নিলাম। চলো রান্নাঘরের কাজ শেষ করলাম, এবারে যাই জামা কাপড় কাচবো, স্নান করব।
যখনই দেখি ঝলমলিয়ে রোদ উঠেছে তখনই আমি কি করি, এক গাদা জামা কাপড় ভিজিয়ে ফেলি আনন্দে যে না আজকে রোদটা ভালো হয়েছে, তাহলে জামা কাপড়গুলো সব কেচে শুকাতে পারবো। আর যেই জামা কাপড় ভিজিয়ে ফেলি অমনি কোথা থেকে বৃষ্টি চলে আসে। উফ, আর বলো না, বেশ কয়েকদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বলতে কি মানে যখন তখন এই রোদ এই বৃষ্টি। আমাদের ঘরের কাজটাও ঠিক মতো হচ্ছে না, মানে প্রচুর অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। যেনারা রং করছেন, রং করে দিয়ে যাচ্ছেন, ব্যাস একটু পরে বৃষ্টি আসছে, সব ধুয়ে মুছে একাকার হয়ে যাচ্ছে। মানে লোকগুলো এত হেনস্থা হচ্ছে না, আমি কি বলবো, মানে ভীষণই খারাপ লাগছে। আমি ওনাদেরকে বলেছিলাম যে ছাড়ো, তোমাদেরকে এখন না হলে রং করতে হবে না, তোমরা না হলে পরে করো কয়েকদিন। কিন্তু ওনারা বলছেন যে আমরা তো বাঁশ নিয়ে চলে এসেছি, এখন তো আমাকে বাঁশ ভাড়া দিতে হবে, আবার পরে যদি আনি আবার সে ভাড়া দিতে হবে, তাই যদি কাজটা কমপ্লিট করে বেরিয়ে যাই তাহলে আমরা অন্য লোকের কাজটা ধরতে পারবো, এখানের জন্য আর তাকাতে হবে না। ওই কারণের জন্য ওনারা আমাদের কাজটা করতে চাইছেন, কিন্তু বৃষ্টির জন্য করতেই পারছেন না। কতবার যে করলো আর কতবার যে ধুয়ে মুছে যাচ্ছে, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভীষণই খারাপ লাগছে লোকগুলোর এরকম অবস্থা দেখে। আর সত্যিও অনেক
টাকাগুলো তো নষ্ট হচ্ছে হচ্ছে, আর ওনাদের পরিশ্রমটাও বেকার যাচ্ছে।
তো এই জামা কাপড়গুলো দুদিনের পরে মনে হয় আজকে শুকনো হলো, সেই জামা কাপড়গুলোকে তুলে নিয়ে এসে এই ভাঁজ আরও করে নিলাম। এবারে এই জামা কাপড়গুলোকে আমি কি করব বলো তো, ওই তোষকের নিচে রেখে দেবো, সন্ধ্যার সময় বার করে রেখে দেবো। যেহেতু আমি আয়রন করছি না, তো এইভাবে রাখলে না মানে কি বলবো, আর আয়রন করারও খুব একটা প্রয়োজন হয় না। সব সময়ের জন্য তো আর সময় হয়ে ওঠে না জামা কাপড় আয়রন করা, সেই কারণে আমি এই রকম একটা টিপস ফলো করি। তোমরাও চাইলে ফলো করতে পারো। আমি কিন্তু একজন দিদিভাইয়ের দেখেই কিন্তু টিপসটা ফলো করছি, ভীষণ কাজের। আর এদিকে আমি সিঁদুর আরও পরে নিচ্ছি। এখন কটা বাজে বলো তো? বেশি নয়, ওই 10টা 15-20 মতো হবে। আমার কিন্তু সংসারে A to Z কাজ কমপ্লিট। এখন আমি যাব মেয়েকে আনতে, আনার পরে ওই যে মেয়েকে স্নান করানো, খাওয়ানো দাওয়ানো, নিজে খাওয়া দাওয়া, এই আর কি। তো চলো আমি একটু বাইরেটা এলাম, তোমাদেরকে দেখাবো যে আমার ঘরের কি কালার হচ্ছে, কতদূর কি কাজ হয়েছে না হয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই রঙগুলো এটা নিয়ে তিনবার করছে, কি আর বলবো। সিম্পল কালারই করছি, হোয়াইট আর কি বলে এটাকে, অলিভ কালার। তো বেশ ভালো লাগছে দেখতে, খারাপ লাগছে না। তো যাই আমি মেয়েকে আনতে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাও। আর খুব তাড়াতাড়ি নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।